তাইলে ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, হওয়ার আগে ইমাম হুসাইনকে যখন তীর 72 মতান্তর 73টা তীর মেরে এই বুকটার ঝাঁঝরা করে দিচ্ছে, হুসাইন ডাক দিয়া বলছে, দাঁড়া, আমারে এখন মারিস না, দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগটা আমাকে দে। মারহাবা পড়েন। কয় রাকাত নামাজ? যে নামাজ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে সকল প্রকার খারাপ এবং ফাহেশা কাজ থেকে দূরে রাখে। হুজুর, আমরার এলাকার যে সুদ খায়, আমরার এলাকায় যে ঘুষ খায়, হেও তো নামাজ পড়ে। আরে মিয়া, হে যে নামাজ পড়ে এটা তার নামাজ না। আশেক বলে, নামাজে হইল না রে তোর নামাজের লইলি না খবর, ও তুই ধরলি নামাজে পড়লি নামাজে সারা জীবন ভর, নামাজে হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কিনা? আজান দিলে সবার আগে মসজিদে যায়, মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? এমন নামাজি আছে না নাই? কি দরকার এমন নামাজ পড়ে? তুমি সুদও খাইবা নামাজও পড়বা, এমন নামাজের কোনো দরকার নাই। ইমাম হুসাইন বলেন, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। আর ওই দুই রাকাত নামাজ পড়ার কারণে আজকে আমরা হুসাইনি নামাজ পড়ি, হুসাইনি নামাজ। আমার আল্লাহ আমাদের কি ইমাম হুসাইনের মোহাব্বতে দুনিয়ার জমিনের মধ্যে নামাজ আদায় করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। আর আজকের এই মাহফিলটা ওই সময় সার্থক হবে যেই সময় এই এলাকার সবাই নামাজি হয়ে যাবে, ঠিক কিনা বলেন, জোরে বলেন। বাবারা বন্ধুরা আমার গভীর মনোযোগ, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি, দু জাহানের বাদশা নবী, সরকারে কায়নাত নবী, আমার দয়াল নবী দুনিয়ার জমিন থেকে যখন মদিনার রওজায় চলে যাবে, নবীজি একটা বোতল মোবারক হযরতে মদিনার নবীজির আত্মীয়র কাছে দিয়া ডাক দিয়ে বললেন, বোতল মোবারকটার মধ্যে কতলা বালু দিছে, মাটিগুলা দিয়া ডাক দিয়া কয়, এই মাটিগুলা বোতলটা তোমার কাছে রাইখা দাও। কেন গো কেন? বলে, যেদিন দেখবে মাটিটা লাল হয়ে গেছে, মনে করবা এই মাটিটা লাল হওয়ার কারণে আমার হুসাইনকে কারবালায় শহীদ করে দিছে। মুহররমের 10 তারিখে ইমাম হুসাইনকে কারবালায় শহীদ করে দেওয়া হয়েছে। আর কারবালায় শহীদ করার সঙ্গে সঙ্গে উম্মে মাকতুম তাকায়া দেখে রে ওই মাটিগুলা লাল হইয়া গেছে। আমার নবীর স্বপ্ন দেখছে, নবী গো মাটিগুলা কি করতাম? বলে, মাটিগুলা রাইখা দাও, আমি নবীর বরকত হিসাবে, বরকত হিসাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর বরকত কেমনে? বলে, আমি নবীর বরকত এই কারণে, এই কারণে রাখবা। নবী গো এইগুলা কেন রাখতাম? কয়, এই মাটিগুলা লইয়া তুমি যখন মারা যাইবা, তুমি মারা যাওয়ার পরে মাটিগুলা তোমার কবরে লইয়া যাইবা। আমি জানি এই মাটিগুলার বরকতে তোমার কবরের আযাব মাফ কইরা দেওয়া হবে, মাফ। সুবহানাল্লাহ। তাহলে ইমাম হোসাইনের বরকতে নবীজির কোন তাবারুকাত রাখলে বরকত আছে না নাই? আরো জবান খুলে বলেন না, আছে না নাই? এই জন্য বাবারা, এবার ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হইয়া গেলেন, মাটিও লাল হইয়া গেছে, দুনিয়ার জমিনের ভিতরে কারবালা ইসলাম কায়েম হইয়া গেছে। মুসলমান হোসাইনি মুসলমান দাবি করতে পারে দাবি। এই জন্য হোসাইনের ভালোবাসা অন্তরে নিয়া শেষ বেলায় আমার সঙ্গে মহরমের 10 তারিখকে স্মরণ করে না, জোরে বলেন মহরমের 10 তারিখে, মহরমের কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। বলেন মহরমের 10 তারিখে, মহরমের কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে। কে বাবা, মহরমের 10 তারিখের এই ঘটনার কারণে ইসলাম জিন্দা হয়েছে কিনা? হয়েছে কিনা? ওই যে নবীজি যেই বোতলের মাটিগুলা দিছে, এগুলার কারণে কি বলছে? কবরে শান্তি আসবে, উম্মত গুলারে নাজাত দিবে। এজন্য আপনাদের কাছে আমার একটা ভাই, এই যে ছোট ভাইটা আপনাদের কাছে নিয়ে আসছে নবীজির জুতা মোবারকের নকশা, নালাইন শরীফ, হাদিস শরীফে যার অনেক ফজিলত বর্ণনা রয়েছে, এমনও বর্ণনা রয়েছে, এমনও প্রমাণ আছে, কোনো মহিলা প্রসব বেদনা মানে সন্তান গর্ভধারণ করেছে, ওই সন্তানটা হবে এমন অবস্থা হইলে এই যদি নালাইন শরীফ নবী জুতা মোবারকের নকশাটা যদি সুবা দিয়ে একটু ফানি খাওয়াইয়া দেয়, সন্তান সুন্দরভাবে প্রসব হয়। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এবং কোনো ঘরের ভিতরে রাখলে কামাই রুজিতে বরকত হয়, ওই ঘরে আল্লাহর রহমত আসে। আপনারা তার থেকে নিয়ে যাবেন, 30 টাকা হাদিয়া সে আপনাদের কাছে যাবে। তবে আপনারা এটা যারা নিয়ে যাবেন তাদেরকে একটা আবদার, এটা যদি আপনারা হেফাজত করতে পারেন নিয়ে যাবেন, কারণ এটা নিয়ে আপনি বালিশের তলে, মাথার তলে, খ্যাটের ভিতরে নিচে ফালায় রাখবেন হবে না। মাথা যেদিকে দেন ওইদিকে উপরে রাখবেন লটকাইয়া, যখন দরকার লাগলে ধুইয়া এটার পানিটা আপনারা খাবেন। হয়তোবা নবীজির জুতা মোবারকের বরকতের খাতিরে আপনি এটার একটা বরকত পেতে পারেন। নিয়ে যাবেন 30 টাকা, 30 টাকা নাও হাদিয়া, 30 টাকা হাদিয়া আপনারা নিয়ে যাবেন তার থেকে। আপনি একটু জবান খুলে শেষ বেলায় আমার সাথে জবান খুলে ইমাম হুসাইন আর হাসানকে স্মরণ করেন। শেষ বেলা আমি ওয়াজ শেষ করে দিব। জবান খুলে মহরমের 10 তারিখে, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি গোটাইলেন রাব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন দেকার জয়নাল আবেদিন হইল গো বন্দি এজিদারই জেলখানায়। আহারে মহরমের চাঁদ রে, আহারে মহরমের চাঁদ রে, ও চাঁদ তুমি দেখা দিও না, হায়রে তুমি দেখা দিও না, তুমি দেখা দিলে গো মায়ের আখের পানি রবে না। মহরমের 10, বলেন না, মহরমের 10 তারিখে, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন, কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মাওরারি জিও গরারি, মাওরারি।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।